লাইট জ্বলবে যেটা।
আরেকটা জিনিস আছে, এই যে দেখেন, ঝাঁকি দিলে ক্যামেরা আসবে, আবার ঝাঁকি দিলে হ্যাঁ, এইটা আর পর এইটা করবেন, কিন্তু
আর একটা কোনটা ভাই? ক্যামেরা হিসাবে। হ্যাঁ, এইগুলো আপনার অপশন, বিভিন্ন অপশন আছে। হ্যাঁ, অবশ্যই ভাঙবো না তো ভাই।
হেভি শক্ত।
এগুলোর প্রাইস দিব ভাই অনলি আজকে মাত্র 16,000 টাকা।
এত কম, তার মানে অফার গরম গরম।
হ্যাঁ, ওয়ান প্লাসের 11 আর ভাই প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, নো বার্গেনিং, 18,500 টাকা হচ্ছে, বলতে গেলে নিউ কন্ডিশনই।
আচ্ছা আচ্ছা, নিউ কন্ডিশন,
তো এটার প্রাইস দিব ভাই অনলি আজকে 256 জিবি, 8 জিবি, 128 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে। 100x জুমের এই ফোনটা 5000 mAh battery, rough and tough ইউজের জন্য যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন।
আজকে অফার হবে।
অফার প্রাইসে থাকবে আজকে 256 জিবি। হ্যাঁ,
কঠিন একটা ডিসপ্লে। হ্যাঁ, ওকে, এগুলো কিন্তু অনেক কিউট ফোন ভাই, একদম সেই।
কঠিন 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 টাকা। হ্যাঁ, তারপরে ভাই সেই ফোন মানে হ্যান্ডের ভিতরে মানে অস্থির লেভেলের কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ও ভাই
S20 12 GB 128 GB, একটা ই সিম, একটা হচ্ছে ফিজিক্যাল সিম। প্রসেসর থাকবে স্ন্যাপড্রাগন 865, মানে 865। এটাও কিন্তু 100x zoom, 700 করে ডিসকাউন্ট চান, 33 32।
ডিসকাউন্ট, আজকে কোনো কথা হবে না, খালি ডিসকাউন্ট লাগাবো। এটা 120x zoom,
হ্যাঁ, 120x zoom, processor হচ্ছে স্ন্যাপড্রাগন 888, জিবি 128 জিবি S20।
ট্রিপল
আপনার এটার কাছের টুকরা কিন্তু বলি আমরা ভাই। হ্যাঁ, ফুল বক্স পাবেন মাত্র 40,000 টাকায়।
কাছের ফুল কন্ডিশন দেখেন, ক্লোজ সেই লেভেলের কন্ডিশন। হ্যাঁ, ওকে, ক্যামেরাও কিন্তু অস্থির।
অস্থির লেভেলের কন্ডিশন ভাই। 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, কোন কি ভাই, এত কোন সুন্দর কন্ডিশন ভাই।
হ্যাঁ, হ্যাঁ, স্লিম কার্ভের অস্থির টাকায়।
9.5, ওকে, 11.5,
আচ্ছা, 9,500 টাকা দেন। আচ্ছা, 12,000 টাকা দেন, অফার প্রাইস 12,000 টাকা ভাই।
8 GB RAM, কোন কি ভাই, এত কমে 8 জিবি র্যাম।
হ্যাঁ, 8 128 জিবি 16,000 টাকা দিব যান।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি যমুনা ফিউচার বা ফোন ফিনিক্স। অনেকদিন পরে সবে চলে আসছি, এসে দেখতে পেলাম চমৎকার সব কালেকশন, স্পেশালি যারা স্যামসাং লাভার তাদের জন্য কালেকশন রয়েছে, ভিভো, ওপো, রিয়েলমি, শাওমি সহ ব্যাপক কালেকশন। স্পেশালি যারা রিজনেবল প্রাইসে বছরের শেষ অফারে ভালো একটা স্মার্টফোন নিতে চান, যেটাতে কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি থাকবে না, 100% অরিজিনাল অথেন্টিক থাকবে, তারা আজকে ভিডিওটি কন্টিনিউ করবে। মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন এবং কিছু কিছু মনে আছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, অর্থাৎ আপনি ফোন নেবেন ইউজ, কিন্তু কন্ডিশন পাবেন ফ্রেশ কন্ডিশন। আর অবশ্য ভালো ভালো কালেকশন রয়েছে, স্পেশালি অনেক কালেকশন। ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন আপনার পছন্দের ফোনটি হয়তো এখান থেকে নিতে পারবেন। আর সাথে যে ভাইয়া আছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? এই তো আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম ভাইয়া, কেমন মানে প্রাইস কেমন দিবেন?
হ্যাঁ, অবশ্যই ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বরাবরই ফোন ফিনিক্স ভালো প্রাইস দিয়ে থাকে, ইভেন হচ্ছে দিবে, অবশ্যই ভালো প্রাইস থাকবে।
আচ্ছা,
এই তো
কি করবেন, সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। ভাই আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
অবশ্যই আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার Jamuna Future Park Level 4 048, এটা হচ্ছে আপনার শপ নাম্বার, শপ নেম হচ্ছে ফোন ফিনিক্স। আর যারা না চিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
সো কথা একদম বাড়াবো না, চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো ভাই আলহামদুলিল্লাহ, তাহলে আমরা শুরু করতে পারি। আচ্ছা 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 আচ্ছা, অনেক কালেকশন যেহেতু কথা কম বলে ভালো একটা প্রাইস দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ শুরু করবো ইনশাল্লাহ। জি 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 অবশ্যই, হ্যাঁ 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 জি হ্যাঁ অবশ্যই।
তো স্যামসাং থেকে দেখলে ভালো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্টার্ট করবো হচ্ছে আপনার স্যামসাং দিয়ে, স্যামসাং এর S23 ultra দিয়ে শুরু করবো।
S23 ultra,
S23 Ultra full box পাবেন আমাদের কাছে। গ্রিন কালার প্রোডাক্টটি আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 2, 12 GB 256 GB, physically dual SIM কিন্তু এটা।
সাইডে কি পলি করা ভাইয়া?
হ্যাঁ, ফুল পলি করে একদম অথেন্টিক ডিভাইস, ফুল বক্স কিন্তু পাচ্ছেন এটা আমাদের কাছে, বলতে গেলে নিউ কন্ডিশনই।
আচ্ছা আচ্ছা, নিউ কন্ডিশন
তো এটার প্রাইস দিব ভাই অনলি আজকে অনলি 76, মানে 76,000 টাকা প্রাইস থাকবে এটা। হ্যাঁ,
ভাই, 75 করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, 75,000 টাকা প্রাইস থাকবে জান S23 ultra, একদম নিউ কন্ডিশন।
ওকে, একদম নতুনের মতো কন্ডিশন, চকচক কন্ডিশন।
হ্যাঁ, সাইডের পলি এখন ওঠানো হয় না।
হ্যাঁ,
তারপর হচ্ছে S22 Ultra।
S22 Ultra.
S22 Ultra বরাবরই কিন্তু ফোন ফিনিক্স আপনার হিউজ কোয়ান্টিটি থাকে আপনার।
ওরে ভাই,
2 আলট্রা 512 জিবি, 256 জিবি এবং হচ্ছে 128 জিবি, তিনটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
ভাই একটু ধরেন না এভাবে,
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 1, 100x জুমের এই ফোনটা, 5000 mAh battery, rough and tough ইউজের জন্য যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন।
আজকে অফার হবে।
অফার প্রাইসে থাকবে আজকে 256 জিবিটার প্রাইস দেবো আজকে 57,000 টাকা, আর 512 জিবিটা দেবো 61,000 টাকা।
ভাই, 1000 করে কমাই দেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, 500 করে ডিসকাউন্ট দেন, 60,500 আর 56,500, যেহেতু একদম অথেন্টিক কন্ডিশন।
ভাই ডিসপ্লের কি খবর একটু বলে দেন,
হ্যাঁ, 100% অরিজিনাল ডিসপ্লে ভাই, 100% অথেন্টিক, ইভেন হচ্ছে কোনো কিছু চেঞ্জ থাকবে না, অবশ্যই চেক করে নেবেন, আপনার যত ইচ্ছা তত চেক করে নেবেন।
কোনো প্রকার চেঞ্জ থাকবে না তো? আচ্ছা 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 আচ্ছা, তারপর
S20 Ultra ভাই, হ্যাঁ, S20 Ultra কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। S20 Ultra 12 GB 128 GB, একটা ই সিম, একটা হচ্ছে ফিজিক্যাল সিম, প্রসেসর থাকবে স্ন্যাপড্রাগন 865, মানে 865। এটাও কিন্তু 100x zoom, Samsung এর ফার্স্ট 100x জুমের ফোন কিন্তু S20 Ultra।
ভাই দাম কেমন দিবেন?
দাম দেবো আজকে ভাই 33,000 টাকা অনলি, অনলি 33,000 টাকা।
অনলি 33? না ভাই 32, 32, 32,500 ভাই এই।
আচ্ছা, 32,500। হ্যাঁ, 32,500। মার্কেটে কিন্তু খুবই রেয়ার ভাই, মালই নেই।
আচ্ছা আচ্ছা, তবে এই প্রোডাক্টগুলি কিন্তু বিভিন্ন ক্যাটাগরির থাকে,
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি থাকে, দেখা গেছে আপনার ব্যাকসেল চেঞ্জ থাকে, অনেকগুলো ডিসপ্লে চেঞ্জ থাকে, চাইনিজ ডিসপ্লে লাগানো থাকে বিভিন্ন।
তবে এটা কিন্তু চেক করে নিতে পারবেন, অথেন্টিক আছে।
হ্যাঁ, অবশ্যই 100% অথেন্টিক আছে। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার নোট 10 প্লাস, নোট 20 আলট্রাটা দেখাবো আগে।
ওকে,
নোট 20 আলট্রা হচ্ছে 12 জিবি 128 জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, স্ন্যাপড্রাগন 865, 50x এর জন্য নোট সিরিজের সর্বোচ্চ লেটেস্টের এই ফোনটা কিন্তু আমাদের কাছে একের মাল, 39,500 টাকা এটার প্রাইস থাকবে আজকে অনলি।
নোট 20 আলট্রা। আর এটা কিন্তু একের মাল পুরাই,
হ্যাঁ, 39,500।
মাত্র 39 5। ওকে ওকে ওকে, 39 5, সেই লেভেলের একটা ফোন।
হ্যাঁ, তারপর হচ্ছে note 10 plus.
তারপর ভাইয়া Note 10 plus,
note 10 plus এর ডিসপ্লেটা কিন্তু অনেকটা আপনার S22 আলট্রার মতো দেখতে কিন্তু। হ্যাঁ, 12 GB 256 GB, Snapdragon 855 plus, 4300 mAh battery কিন্তু প্রাইস দেবো আজকে অনলি 31,500 টাকা।
একদম দেখেন তো এটা কিন্তু সেই লেভেলের ফোন ভাই, পুরো অস্থির মানি ভাই, অস্থিরের উপরে যদি কিছু থাকে,
হ্যাঁ, অস্থির ভাই একটা ডিভাইস কিন্তু। হ্যাঁ,
কঠিন একটা ডিসপ্লে। হ্যাঁ ওকে, তারপর ভাইয়া
কঠিন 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 অবশ্যই। আর তারপর হচ্ছে এবার আছে আমাদের S23 plus.
কতগুলি ভাই?
S23 plus ভাই 8 Gen 2 processor আপনার, এটা কিন্তু ভাই 8 GB 256 GB, physically dual SIM কিন্তু। হ্যাঁ, metal body, rough and tough যারা ইউজ করতে চান, ক্যামেরা ইভেন হচ্ছে যারা ব্লগিং আর হচ্ছে গেমিং এর জন্য ফোন নিতে চান, তারা এই ফোনগুলো চোখ বুজে নিতে পারেন।
আচ্ছা, metal body।
প্রাইস থাকবে আজকে অনলি 60,500 টাকা।
না ভাই, ভাই একটু কমাই দেন ভাই, 60,000 টাকা, 59 5।
আচ্ছা, 60,000 টাকা যান, অফার প্রাইস 60,000 টাকা থাকবে এগুলো। হ্যাঁ, 59 5 ভাই দেওয়া যায় না, কারণ আপনার যেহেতু আপনার একদম অফার প্রাইস দিতেছি, তার মধ্যে 500 টাকা কমানো হচ্ছে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক যাক, আমাকে ভালোবাসলে অবশ্যই কমাই দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই S22 plus, 8 Gen 1 processor দিয়ে 4500 mAh battery, Snapdragon 8 Gen 1 কিন্তু এটা। হ্যাঁ, 8 GB 8 Gen 1, 8 GB 256 GB, 8 GB 128 GB দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে।
8 Gen 1
128 জিবিটার প্রাইস দিব আজকে অনলি 40,000 টাকা, 256 জিবি 43,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, 42 5 আর হচ্ছে আপনার 39 5।
ভাই 500 করে, 39 5। ওকে, তারপর S23।
তারপর হচ্ছে S23। S23 কিন্তু আমাদের আরো কোয়ান্টিটি আছে অ্যাভেলেবল, 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 GB 128 GB হচ্ছে একটা দুইটাই ফিজিক্যাল সিম, একটা ই সিম, মানে তিনটা সিমের ইউজের সুবিধা। আর 256 জিবি হচ্ছে একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম থাকবে।
ভাই আপনার কাছে কি স্যামসাং এর কালেকশন বেশি?
হ্যাঁ, স্যামসাং এর কালেকশন বরাবরই ফোন ফিনিক্সে বেশি থাকে আপনার।
বেশি।
তো এটার প্রাইস দেবো 256 জিবি হচ্ছে 50,000 টাকা, আর 128 জিবিটা দেবো 47,000 টাকা। হ্যাঁ, তারপরে ভাই সেই ফোন মানে হ্যান্ডের ভিতরে মানে অস্থির লেভেলের।
এগুলি কিন্তু অনেক কিউট ফোন ভাই, একদম সেই। ও ভাই কমাবেন না একটু?
হ্যাঁ, আচ্ছা, 500 করে ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
ভাই দেখি ফাঁকি মারে আমার, এই ব্যাপার কি?
তারপর হচ্ছে S22।
S22।
S22 8 GB 256 GB, 8 GB 128 GB, Snapdragon 8 Gen 1, 3700 mAh ব্যাটারির ফোনটা অবশ্যই কিন্তু 100% অথেন্টিক থাকবে কিন্তু এই ফোনটা আপনার।
কিউটের ডিব্বা। 100%।
128 জিবি হচ্ছে একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম, 256 জিবি হচ্ছে সিঙ্গেল সিম। 256 জিবিটার প্রাইস দেবো আজকে ভাই 33,500, 128 জিবি 32,500।
সিঙ্গেল সিম। আচ্ছা, এটাও 500 করে ডিসকাউন্ট।
আচ্ছা, 500 করে ডিসকাউন্ট চান, 33, 32।
আজকে কোনো কথা হবে না, খালি ডিসকাউন্ট লাগাবো, হ্যাঁ? ওকে, তারপর S21।
অবশ্যই ভাইয়া। S21। S21 হচ্ছে বরাবরই আমাদের কাছে অ্যাভেলেবল থাকে ভাই, 8 জিবি 256 জিবি, আপনার স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 30x এর জুম কিন্তু এটা, হ্যাঁ। এটার প্রাইস দেবো আজকে অনলি 26,500 টাকা।
পাশাপাশি খুব হ্যান্ডি ফোন, হ্যাঁ?
Handy phone.
ওকে ওকে, কত দিবেন ভাইয়া?
26,500।
26,500।
হ্যাঁ, একদম অফার প্রাইস কিন্তু ভাই।
26, 26। অফার প্রাইস
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 26 যান।
26, হ্যাঁ?
S21 FE, 8 GB 128 GB, physical dual SIM.
S21 FE physical dual SIM.
এটার প্রাইস দেবো আজকে ভাই অনলি 26,500 টাকা।
না, ওই 500 বাদ ভাই, আজকে খালি বাদ বাদ হবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, 26,000 টাকা যান। হ্যাঁ, তারপর হচ্ছে S20, 12 GB 128 GB S20, আপনার এটার কাছের টুকরো কিন্তু বলি আমরা ভাই, হ্যাঁ।
26। S20। কাছের টুকরা।
স্ন্যাপড্রাগন 865, 12 GB 128 GB, 5G ভেরিয়েন্টের ফোনটা, 4000 এমএএইচ ব্যাটারির প্রাইস দেবো আজকে অনলি 21,500 টাকা।
ফোনটা খুব হ্যান্ডি না ভাই?
অবশ্যই ভাই, অস্থির ফ্যান,
হ্যান্ডি প্লাস দেখেন এই যে এগুলি ডিসপ্লে ভাই রিফ্রেশ, এগুলি তো কাজ করে ঠিক মতো।
একদম 100% চেক করে নেবেন, অথেন্টিক।
ওকে, চেক করে নেবেন, হ্যাঁ। তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে ভাই S10 5G। S10 5G কিন্তু আমাদের কাছে ভাই কোয়ান্টিটি আছে। S10 5G 8 GB 256 GB কিন্তু প্রাইস থাকবে অনলি 27,000 টাকা।
8 GB 256 GB
27,000 টাকা S10 5G, একদম অথেন্টিকটা।
অথেন্টিকটা, হ্যাঁ।
হ্যাঁ।
ওরে ভাই, ডিসপ্লে তো সেই সুন্দর, হ্যাঁ, কঠিন তো।
হ্যাঁ, তারপর হচ্ছে S10 plus, 8 GB 128 GB S10 plus, আপনার 4000 এমএএইচ ব্যাটারি, এটার স্ন্যাপড্রাগন 855 প্রসেসর, এটার প্রাইস দেবো আজকে অনলি 23,500 টাকা।
S10 plus, পাশাপাশি ডুয়েল পাঞ্চল ক্যামেরা।
হ্যাঁ, ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা।
আচ্ছা
এই S10 সিরিজের S10 5G বা S10 plus সবগুলো কিন্তু সেম ক্যাটাগরি।
ভাই, কত দিলেন?
23,500 টাকা ভাই, অফার প্রাইস।
ধামাকা প্রাইস 23,500 টাকা।
হ্যাঁ, 23,500 টাকা।
ভাই 23 করলে আরেকটু ভালো হইতো না ভাই?
টেস্ট করলে ভালো হতো ভাই, কিন্তু 24 করে ব্যস্ত আছে মার্কেটে সবাই, বুঝতে পারছেন?
সেটা তো জানি, বাইরের কাছে দাবি করতে তো সমস্যা নাই।
তারপর হচ্ছে ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই চেষ্টা করবো।
এটা ভাইয়া, এটা তো পুরাই
S10 ভাই, S10 8 GB 128 GB ভাই, 34 এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 855।
স্যামসাং এর রত্ন,
মানে বাজেটের ভিতরে যারা ভাই বেস্ট ক্যামেরা ফোন নিতে চান, তারা কিন্তু S10 চোখ বুজে নিতে পারেন। প্রাইস দেবো আজকে ধামাকা প্রাইস, নো বার্গেনিং, 18,500 টাকা অনলি।
কোপাও খালি, হ্যাঁ একদম 18,500।
18,500 টাকা একদম, যত ইচ্ছে তত খুশি চেক করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় এই যে এগুলিও দেখাই দিতে হবে।
হ্যাঁ, তারপর হচ্ছে A73 ভাই, স্যামসাং এর A73 কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টটা মার্কেটে কিন্তু 27-28 হাজার টাকা করে, কিন্তু আমাদের কাছে আজকে অফার প্রাইস 23,000 টাকা মাত্র।
আজকে অফার হবে, কি বলেন ভাই?
A73 8 GB 128 GB physical dual SIM মাত্র 23,000 টাকা।
23,000 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
মানে 4,000 টাকা ডিসকাউন্ট, একদম 23,000 টাকা। ওকে, তারপর A51
A51 ভাই, A51 in display finger, 6 GB 128 জিবির এই ফোনটা কিন্তু একটা লেট মানে অস্থির লেভেলের একটা ফোন কিন্তু বাজেট রেঞ্জে মাত্র ভাই 16,000 টাকা প্রাইস থাকবে আজকে।
মেটাল বডি, বডিটা মেটাল আছে, দেখেন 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 দেখেন, একদম জোস জোস জোস।
হ্যাঁ, মেটাল আছে বলি, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার আর ক্যামেরা তো জোস ভাই স্যামসাং এর।
প্রাইস কত রাখবেন বললেন?
মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে ভাই A53, মাত্র 19,500 টাকা A53, 6 জিবি 128 জিবি ভাই, এটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি কিন্তু, হ্যাঁ, অস্থির একটা ফোন।
A53, এই ফোনটা কিন্তু আমার ভালো লাগে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ব্লক করতে পারবেন চাইলে, ক্যামেরা কিন্তু সেই সুন্দর।
হ্যাঁ, চাইলে সেই লেভেলে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে 82, 82 মাত্র 21,000 টাকা পাবেন আমাদের কাছে।
82,
অফার প্রাইসে থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। ও ভাই, 19 5 করে দেন না, 19 5।
আচ্ছা, 19,500 যান।
82, সব ঠিক আছে তো?
82 100% অথেন্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর স্যামসাং এর এখানে ফ্ল্যাগশিপ দেখা দিন বক্সগুলো।
এগুলি দেখিয়ে দিই ভাই।
হ্যাঁ, S20 Ultra, S22 Ultra ভাই, S22 Ultra 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1 full বক্সের প্রোডাক্ট কিন্তু এগুলো আমাদের কাছে।
এই যে দেখেন দেখেন, এই যে দেখেন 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 দেখেন,
অফার প্রাইসে থাকবে আজকে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা S22 Ultra।
60,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট আনবক্সের ফোন, একদম নিউ অথেন্টিক ফোন কিন্তু ভাই।
এটা কি বক্স কাটা ফোন?
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে আছে নাথিং 2A ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, নাথিং 2A 8 GB 256 GB full box, মাত্র 15 দিন ইউজের ফোন কিন্তু ভাই।
নাথিং 2A,
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দেবো আজকে অনলি 30,000 টাকা, 30,000 টাকা নাথিং 2A পাবেন আমাদের কাছে মাত্র 30,000 টাকা, 15 দিন ইউজের ফোন কিন্তু ভাই।
15 দিন, অনলি 30,000 টাকা। নাথিং 2A পাচ্ছেন মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে A52s 6 GB 128 GB physical dual SIM, A52s এর প্রাইস দিব আজকে ভাইয়া অনলি কত দিব বলেন?
ওকে ওকে, অনলি
20,500 টাকা।
না ভাই, 19 5, 20,000।
আচ্ছা, 20,000 টাকা যান, 20,000 টাকা offer price, physical dual SIM কিন্তু এটা।
okay.
হ্যাঁ, তারপর হচ্ছে Xiaomi 11 Ultra ভাই। হ্যাঁ, বক্স 11 Ultra আছে আমাদের কাছে, ব্ল্যাক হোয়াইট দুইটাই, 12 জিবি 256 জিবি।
ওরে বাবা, একের মাল।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে, আর 120x এর জুম কিন্তু এগুলো। হ্যাঁ হ্যাঁ, চার্জ এগুলো ভাই সবগুলো ফোনগুলো আসছে হচ্ছে আপনার এই যে মঙ্গলবার আসছে আমাদের, বুধবার বন্ধ ছিল।
এ ভাই, চার্জ কই ভাই? ক্যামেরা দেখাইতাম না একটু, ওইটা তো হাতে দেন না মিয়া, দড়ি সেই জিনিস তো।
দেন অস্থির জিনিস কিন্তু ভাই। হ্যাঁ
দেখেন দেখেন দেখেন, তো এটা 120 এক্স জুম,
হ্যাঁ, 120x এর জুম প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 888।
888। হ্যাঁ, এটা একটু দেখি তো, দাম কত দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, 45,000 টাকা বক্স, আর বক্সার হচ্ছে আপনার অনলি 42,000 টাকা থাকবে। অফার প্রাইস 41। এই যে প্রোডাক্টটা দেখেন, অফার প্রাইস হচ্ছে 41।
কয়টা ভাই?
হ্যাঁ, অভাব নাই ভাই, অভাব নাই।
একটা, দুইটা, তিনটা। ওকে, ভালো লাগলো কিন্তু ফোনটা। হ্যাঁ, অস্থির ফোন মানে
হ্যাঁ, অস্থির একটা ফোন ভাই। তারপর হচ্ছে Xiaomi ভাই এই যে মিক্স 4, এই যে মিক্স 4 প্রোডাক্টটা ফুল বক্স আমাদের কাছে পাবেন অনলি 41,000 টাকায়, 41,000 টাকা মিক্স 4 Xiaomi 12 256।
41,000 টাকা।
এটা কিন্তু প্রসেসর স্ন্যাপড্রাগন 888।
এটা কিন্তু Xiaomi সেই লেভেলের ফ্ল্যাগশিপ। দেখেন দেখেন দেখেন, ও ভাই, এগুলি চার্জ না, একটু ক্যামেরা ট্যামেরা দেখাবো
অস্থির ভাই। ওই আপনার মঙ্গলবারে ঢুকছো তো রাতে ভাই, বুধবারে তো বন্ধ, আজকে এখনো চার্জ দেওয়া হয়নি। হ্যাঁ
তো একটু দেখি, দেখাই রাখি সুন্দরটা ফোনটা। দেখছেন, মিক্স ফোল্ড।
হ্যাঁ, মিক্স 4।
ওকে, মানে Xiaomi লাভার যারা, তারা কিন্তু মানে আজকে ফ্ল্যাগশিপ পাচ্ছেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Xiaomi 12 ভাই। হ্যাঁ, Xiaomi 12 Snapdragon 8 Gen 1 কিন্তু এটার প্রসেসর, 12 জিবি 256 জিবি ফুল বক্সের এই প্রোডাক্টটা আপনার প্রাইস দিব অনলি 36,000 টাকা, 36,000 টাকা একদম ফুল বক্স Xiaomi আপনার 12টা।
12, দেন দেন দেন, 36,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8 Gen 1 processor কিন্তু ভাই এটা।
12, হ্যাঁ, এটা 35 করা যায় না ভাইয়া?
আচ্ছা, 35,500 যান, 35,500।
35 5। ওকে, হ্যান্ডি ফোন কিন্তু, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আছে, ওইখানে ইনটেক ফোন আছে কিন্তু।
না, অস্থির অসাধারণ ফোন।
হ্যাঁ ভাই,
ইনটেক ফোন আছে আপনার Xiaomi Civi 3, Xiaomi Civi 3 মাত্র 37,000 টাকা পাবেন। Xiaomi 14 Civi আছে আমাদের কাছে, 12 জিবি 256 জিবি 8 Gen 3 processor কিন্তু ভাইয়া, 512 জিবি এটা ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইস দিব অনলি 52,000 টাকা, 52,000 টাকা।
কত ভাইয়া? 52,000 টাকা। 51, 51 ভাই, 51।
আচ্ছা, 51,500 টাকা যান।
ওকে, তারপর
T3X 24,000 টাকা আপনার অনলাইন প্রাইস, কিন্তু আমাদের কাছে 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা একদম ইনটেক ফোন।
22,000 টাকা।
হ্যাঁ, Xiaomi আর Realme 12 Pro আপনার 8 জিবি 256 জিবি 12 Pro, এটার প্রাইস দিব আজকে অনলি 34,000 টাকা।
12 Pro Realme 34K only.
হ্যাঁ, 34K।
ওকে, অনলি 34,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে S22 Plus ভাই, আমাদের কাছে S22 Plus কিন্তু আপনার ইনটেক হিউজ কোয়ান্টিটি আছে এখানে, 8 জিবি 128 জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম কিন্তু থাকবে এগুলোতে।
অভাব নাই, অভাব নাই
আর প্রত্যেকটা হচ্ছে আপনার আয়ারল্যান্ড ডাবলিন ভার্সন কিন্তু প্রত্যেকটাই।
তাই ভাই। অফার হবে, অফার হবে।
অফার হবে, অফার হবে, অফার প্রাইস মাত্র 51,000 টাকা।
কত কত কত? 51 না, 50 ভাই, 50, 50, 50, ওকে, 50,000 টাকা।
আচ্ছা যান, 50 যান, 50,000 টাকা। P1, Realme P1, P1 5G, 8 GB 128 GB আপনার। এটা কিন্তু ভাই ওয়াটার প্রুফ, IP60 rating কিন্তু আছে এটাতে, 64 রেটিং। আর এটার প্রাইস দেবো ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র ভাই 26,000 টাকা।
26।
25,000 টাকা যান।
25।
25,000 টাকা।
ওকে, A55।
A35।
A35।
8 GB 256 GB A35 আপনার 5000 mAh battery, physical dual SIM কিন্তু, হ্যাঁ।
ইনটেক ফোন, ইনটেক ফোন ভাই।
হ্যাঁ, ইনটেক ফোন, জাস্ট আনবক্স করা ফোন এগুলো, হ্যাঁ। প্রাইস দিব অনলি ভাই 33,000 টাকা।
না, 32।
আচ্ছা, 32,500 টাকা।
ওকে।
32,500 টাকা A35।
আচ্ছা।
এই যে S24 ভাই, মার্কেটে 82,000 টাকা করে কিন্তু 8 256 ফিজিক্যাল ডুয়েল সিমটা বিক্রি করে।
আজকে এটা অফার প্রাইস
আমাদের কাছে অফার প্রাইস মাত্র 76,000 টাকা।
75।
আচ্ছা, 74,000 টাকা।
74।
74,000 টাকা।
ওকে।
হ্যাঁ।
মোটামুটি এগুলি ক্লিয়ার।
হ্যাঁ, এগুলো ক্লিয়ার। তারপর হচ্ছে পিক্সেল আসে, হ্যাঁ।
পিক্সেল।
পিক্সেল হচ্ছে আপনার 8 pro.
8 Pro। পুরাই ধামাকা।
ভাই, ধামাকা, 256 জিবি, 128 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল। 12 256, 12 128, ইউএসএ, জাপান।
চার্জ আছে কোনটা?
হ্যাঁ, ইউএসএ, জাপান প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
দেখি। Available আছে।
হ্যাঁ, বন্ধ করা আছে প্রত্যেকটা ফোন আর কি।
ওকে, যাই
তো 256 জিবিটার প্রাইস দিব আজকে ভাই 64,000 টাকা, 128 জিবি 61,000 টাকা।
একটু বেশি হয়ে গেল না ভাই?
আচ্ছা, 63 আর 60।
না, আরো 1000 করে ভাই।
না ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস।
500 করে, 500 করে ভাই।
অথেন্টিক ফোন তো, একদম অথেন্টিক ফোন।
ওকে। আচ্ছা, দেখেন, মানে এটা নেওয়া মানে নতুন ফোন নেওয়া।
নতুন ফোন নাও, যা সিম অ্যাক্টিভ হয় না এগুলোতে এখনো।
ওকে।
পিক্সেল 8 ভাই, হ্যাঁ।
8।
পিক্সেল 8 8 128 জিবি, ইউএসএ, জাপান দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। পিক্সেল 8 কিন্তু ভাই হ্যান্ডের ভিতরে বেস্ট একটা ফোন কিন্তু ভাই।
এবং ন্যারো।
ক্যামেরা থেকে শুরু করে আপনার সবকিছু কিন্তু একটা আদর্শ একটা ফোন, আপনার মাত্র 44,000 টাকা প্রাইস থাকবে।
এটা কিন্তু একের ক্যামেরা।
একের ক্যামেরা, 44,000 টাকা প্রাইস মাত্র, অফার প্রাইস।
দেখছেন, দেখছেন, কিউট কিউট ফোনে।
হ্যাঁ,
এটা কি কালার ভাই? এই যে
এটা কালারটা হচ্ছে আপনার ওই যে পেস্ট টাইপের একটা কালার, হ্যাঁ, মিন্ট টাইপের একটা কালার, মিন্ট টাইপের, হ্যাঁ।
মিন্ট টাইপের কালার দেখেন, মানে একটা, দুইটা, তিনটা কালার আছে। আর কন্ডিশন দেখেন ক্লোজে, সেই লেভেলের কন্ডিশন।
অস্থির লেভেলের কন্ডিশন ভাই।
ওকে, ক্যামেরা কিন্তু অস্থির ভাই।
তারপর হচ্ছে পিক্সেলের 7 প্রো ভাই।
7 Pro।
7 Pro 12 GB 128 GB, 12 GB 256 GB, আজকে অফার প্রাইস দিব।
অফার প্রাইস।
128 জিবি প্রাইস দিব অনলি 39,000 টাকা, আর 256 জিবি দিব 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ও, এগুলি কিন্তু পোর্ট্রেটটা সেই হয় ভাই, খুবই সুন্দর হয় না ভাই?
হ্যাঁ। পিক্সেল 7।
7।
পিক্সেল 7 আপনার 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুইটাই অ্যাভেলেবল আছে। 8 128 জিবিটার প্রাইস দিব আজকে অনলি 31,500।
আচ্ছা আচ্ছা, না ভাই, 1000 করে কমাই দেন।
256 দিব 33। আচ্ছা, 500 করে কম যান, 31 আর হচ্ছে 32 5।
আচ্ছা আচ্ছা ভাই, এই নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ করে দিবেন?
অবশ্যই ভাই, গ্যারান্টেড এগুলো, গ্যারান্টেড ফোন অবশ্যই।
দিবেন তো? ও, 6 প্রো।
পিক্সেল 6 প্রো 12 GB 128 GB USA variant 6 pro price দিব আজকে অনলি 31,500।
না, 30 5।
আচ্ছা, 31 যান, 31,000 টাকা।
31। আচ্ছা, অনলি 31K।
হ্যাঁ,
জাস্ট নিবেন আর ইউজ করবেন। হ্যাঁ ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলে দেন ছোট করে।
অবশ্যই। না, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, আর যারা ঢাকার একটু বাইরে দূরত্বে থাকবেন অবশ্যই তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে, ইনশাল্লাহ।
পিক্সেল 6 8 জিবি 128 জিবি পিক্সেল 6 আপনার এটার প্রাইস দেবো আজকে ভাই অনলি 23,500 টাকা।
6। 23, 23।
23 দেবো?
হ্যাঁ, তাহলে পিক্সেল 6 কত?
আচ্ছা যান, 23,000 টাকা। 23,000 টাকা।
23,000 টাকা। আগে কি হয়েছে না ভাই?
অবশ্যই ভাই।
ওকে ওকে, 5 5G।
পিক্সেল 5a 5G অস্থির একটা ফোন কিন্তু ভাই, স্ন্যাপড্রাগন 778, 6 জিবি 128 জিবি 5G ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা, হ্যাঁ, অনলি 19,500।
আচ্ছা আচ্ছা, 19, 19, 19, 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা যান।
হ্যাঁ, ওকে ওকে, এটা কি একটা কালার নাকি?
এটা হয় কালারটাই আছে, ফরেস্ট গ্রিন কালারটাই আছে।
আচ্ছা আচ্ছা, তারপর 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 5।
পিক্সেল 5 ভাইয়া, পিক্সেল 5 8 128 জিবি আজকে অফার প্রাইস দিব 18,500 টাকা অনলি।
ভাই, ফোন কিন্তু অনেক হালকা, দেখেন দেখেন দেখেন, পুরোই হ্যান্ডি ফোন, জোস জোস।
স্ন্যাপড্রাগন 865। হ্যাঁ, আরে ভাই যারা রাফ এন্ড টাফ ইউজ করতে চান মানে হ্যান্ডের ভিতরে, তারা এই ফোনটা ভাই চোখ বুজে নিতে পারেন। হ্যাঁ, 18,000 টাকা যান, 18,000 টাকা অফার প্রাইস।
দাম কমাবেন না ভাইয়া? 18,000 টাকা। ওকে ওকে, এই যে এখানে নাথিং, নাথিং, হ্যাঁ কিছু না ফোন
হ্যাঁ, তারপর এই পাশে আসি। হ্যাঁ ভাই, নাথিং আছে এখানে, নাথিং 2A। হ্যাঁ, নাথিং 2A বক্স অর্ডার দিয়েছিলাম আপনার 30,000 টাকা, এটার প্রাইস দিব আজকে 28,000 টাকা অনলি, বক্স ছাড়াটা।
27, 27 5।
আচ্ছা, 27,500 যান।
ওকে,
তারপর হচ্ছে আপনার মোটরোলা এজ প্লাস, ওয়ার্ল্ডের হাইস্ট কার্ভের ফোন।
দুইটা কালার, হ্যাঁ 108 ক্যামেরা,
হ্যাঁ, ওয়ার্ল্ডের হাইস্ট কার্ভের ফোন আপনার স্ন্যাপড্রাগন 865, 12 GB 256 GB, 5000 mAh battery.
108 camera,
হ্যাঁ, এটার প্রাইস দিব আজকে ভাই অনলি 26,000 টাকা, অফার প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা। ভাই আপনার একটা জিনিস দেখাই, আপনি এটা জানেন?
হ্যাঁ ভাই, এই যাকে দিলে লাইট জ্বলবে যেটা।
আরেকটা জিনিস আছে, এই যে দেখেন, ঝাঁকি দিলে ক্যামেরা আসবে, আবার ঝাঁকি দিলে হ্যাঁ এইটা আর পর এইটা করবেন কিন্তু।
আর একটা কোনটা ভাই? ক্যামেরা হিসেবে। হ্যাঁ, এইদিকে আপনার অপশন, বিভিন্ন অপশন আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা 26,000 টাকা অফার প্রাইস।
ওকে, কত? ওকে, আপনি লাইট জ্বালাবেন, আমি ক্যামেরা আনবো, কাজ কমপ্লিট।
তারপর হচ্ছে আপনার শার্পের একোয়াস R8, এই জাপানের ফোনগুলো আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor, 12 256, দুইটা সিম কিন্তু ইউজ করতে পারবে।
R8, Aquos R8।
R8 full metal body কিন্তু ভাই, মার্কেটে কিন্তু খুব রেয়ার।
ওকে ওকে ভাই 32, ভাই ভাই 32,000 টাকা, এত হালকা ভাই।
মাত্র 33,000 টাকা প্রাইস তুমি এগুলা। আচ্ছা যান, 32,000 টাকা অফার প্রাইস 32। হ্যাঁ, সেই ফোন ভাই। তারপর হচ্ছে R7, R8-এর আগের ভার্সন R7, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 1, 12 256, R8 R7।
R7, R8, R7।
এটার প্রাইস, হ্যাঁ, এটার প্রাইস দেবো অনলি 25,000 টাকা ভাই।
ওকে, এটা কি আপডেট? ভাই 23 করে দেন না, 24 5,
আচ্ছা, 24,000 টাকা যান। এটা 12 256, 8 Gen 1, দুইটা সিম কিন্তু ভাই।
23 5 ভাই।
আচ্ছা, 23,500 যান,
ওকে, দেখেন দেখেন দেখেন, মেটাল বডি। হ্যাঁ ওকে, তারপর
ফুল মেটাল, ফুল মেটাল। তারপর হচ্ছে ভাই R6, R6 আছে, অফার প্রাইস দেবো কিন্তু ভাই।
R6,
হ্যাঁ, 12 GB 128 GB, হ্যাঁ, 12 GB 128 GB, Snapdragon 888 processor, 244 Hz refresh rate, Corning Gorilla Glass Victus কিন্তু এগুলো।
R6, R7, R8।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, ভাঙবো না তো ভাই, ভাঙবো না তো ভাই।
ভাই ভাঙবে না এরকম করেন কে ভাই? দেখি তো আরেকটু, আরেকটু হেভি শক্ত,
এগুলোর প্রাইস দিব ভাই অনলি আজকে মাত্র 16,000 টাকা।
এত কম offer price, সেই কম তো, এরকম কম তো কোথাও পাই না।
হ্যাঁ, একদম offer price, offer price 16,000 টাকা আপনার curve display, in display finger কিন্তু ভাই।
আর কি চাই? হ্যাঁ ওকে,
হ্যাঁ, আর কি চান? তারপর হচ্ছে ভাই হুয়াওয়ে P30 Pro, এই আপনার 50x এর জুম কিন্তু, HiSilicon Kirin 980 processor use করছে এটাতে, 8 জিবি 256 জিবি।
P30 Pro
এই প্রোডাক্টের প্রাইস দিব আজকে ভাই অনলি 24,000 টাকা ভাই, একদম সেই অস্থির লেভেলের ফোন।
পুরাই কার্ভ ডিসপ্লে। হ্যাঁ ভাই 23 5, ক্যামেরা তো ভালোই আছে ভাই।
আচ্ছা, 23,500 টাকা যান, অস্থির ক্যামেরা ভাই।
হ্যাঁ ওকে, এটা কি প্লে স্টোর থাকবে?
হ্যাঁ, সবগুলোতে প্লে স্টোর থাকবে। তারপর হচ্ছে অনার 50 ভাই, একদম নিউ ফোন কিন্তু ভাই, এগুলোতে এখন পর্যন্ত, হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু ভাই সিম অ্যাক্টিভ হয় নাই, ঠিক আছে?
ওকে, ওরে ভাই, এই যে এইটা কিন্তু ভাবিরে দিয়েন ভাই। সিম
এখনো সিম অ্যাক্টিভ হয় নাই। নিউ ফোন আপনার জাস্ট বক্সারা আসছে। বক্স অর্ডার যেটা, এটা হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে 36,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 26,000 টাকা পাবেন।
কত টাকা ডিসকাউন্ট?
26,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা ডিসকাউন্ট, কোন কি ভাই?
হ্যাঁ, শুধু বক্সটার কারণে ভাই।
ওকে ওকে,
Sony 1 Mark 3, 12 GB 256 GB, Snapdragon 888 processor, telescope lens সহ 100% ওয়াটারপ্রুফ রেজিস্ট্যান্ট থাকবে। প্রাইস দেবো আজকে অনলি 26,000 টাকা।
তবে ইউজ ফোন তো এগুলো চেক করে দেওয়া হয় না।
হ্যাঁ, 26,000 টাকা, 100% ভাই চেক করে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ তবে থাকবে, দিবেন তো ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আরো 500 কমাই দেন ভাইয়া, আরো 500 কমাই দেন ভাইয়া।
আচ্ছা, 25,500 টাকা দেন। হ্যাঁ ভাই, 500 থাকলে থাকে না কিছুই তাহলে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ভাই 5 Mark 4, Snapdragon 8 Gen 1 processor, 5 Mark 4, 8 GB 128 GB, 5000 mAh battery, dual SIM কিন্তু এটা।
5 Mark 4,
হ্যাঁ, 5 Mark 4 27,000 টাকা প্রাইস থাকবে আজকে অনলি।
5 Mark 4 না ভাই 26, 26,500।
আচ্ছা, 26,500।
হ্যাঁ 5 Mark 4, ও এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন,
হ্যাঁ, 5 Mark 4। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই পাশে আসি, আপনার ভিভো আছে এখানে, ভিভোর V29, 8 জিবি 128 জিবি, আপনার একদম স্লিম কার্ভের ফোন কিন্তু ভাই। হ্যাঁ, প্রাইস দিব আজকে অনলি 29,500 টাকা।
অনেক পাতলা, হ্যাঁ? না, ওই 500 বাদ ভাই।
আচ্ছা, 29,000 টাকা যান।
29, হ্যাঁ।
হ্যাঁ, তারপর হচ্ছে B30e, 8 GB 128 GB B30e, এটার প্রাইস দিব আজকে 28,000 টাকা ভাইয়া।
B30e। কলিজা কালার, হ্যাঁ।
হ্যাঁ, কলিজা কালার।
27,500।
27,500।
হ্যাঁ।
আচ্ছা যান, 27,500।
27।
27 ভাই, আর কিনেই 27,500।
আচ্ছা।
500 টাকা লাভের বেশি আমরা ভাই করি না।
Realme।
Realme 13 Pro 5G, 8 GB 128 GB, price দিব অনলি 30,000 টাকা।
Pro।
এই গোল্ডেন কালার ফোনটা কিন্তু অস্থির একটা ফোন ভাই।
আর এটা কিন্তু একদম আপডেট।
আপডেট একটা ফোন, হ্যাঁ।
ভাই, 1000 কমানো যায় না?
আচ্ছা ঠিক আছে, 29,500 টাকা যান, অফার প্রাইস।
29,500।
29,500।
ভাই, ভিডিওটা যেন কবে আপলোড হবে?
ভিডিওটা অবশ্যই ভাই আজকে দিয়ে দিবেন।
আজকে রাতে আপলোড হবে ভিডিও।
অবশ্যই অবশ্যই।
তার মানে অফার গরম গরম।
হ্যাঁ, ওয়ান প্লাসের 11R ভাই, ওয়ান প্লাসের 11R আপনার 8 জিবি 128 জিবি আজকে অফার প্রাইস দিব, স্ন্যাপড্রাগন 8 জেন 1।
8 জেন 1।
মাত্র 30,500 টাকা।
30,000।
অফার প্রাইস 30,500।
দেখেন দেখেন দেখেন, এগুলি ক্যামেরা রে ভাই।
অস্থির ভাই।
অস্থির ডিসপ্লে, হ্যাঁ। আর এগুলো গ্রিন লাইন নাই ভাই।
না না না।
Green line.
12R, 8 GB 128 GB, 8 Gen 2, 5500 mAh battery কিন্তু।
হ্যাঁ।
12R price দিব অনলি 42,000 টাকা।
এটা কিন্তু 8 জেন 2।
8 জেন 2, হ্যাঁ।
সেই লেভেলের ক্যামেরা, হ্যাঁ।
হ্যাঁ। ওয়ান প্লাসের নর্ড C3 light.
C3 light.
8 GB 128 GB, মাত্র 17,000 টাকা।
17।
17,000 টাকা।
17 অনলি, 16।
17,000 টাকা।
5।
16,500। আচ্ছা ঠিক আছে, 16,500।
ডান।
ডান। Nord 2T।
2T।
8 GB 128 GB, in display finger, Nord 2T, এটার অফার প্রাইস দিব।
20,500। 20।
আচ্ছা যান, 20,000 টাকা যান।
20,000।
20,000 টাকা।
ওকে, 20,000 টাকা মাত্র, হ্যাঁ।
হ্যাঁ।
তারপর?
তারপর হচ্ছে এখানে আছে আমাদের শাওমির ফোন আছে।
ভাই, এই যে এইটা একটু দেখাই দিই।
S21 Ultra full box পাবেন মাত্র 40,000 টাকায়।
Full box?
40,000 টাকায়।
কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই, 100% অথেন্টিক।
একদম ওকে, হ্যাঁ।
হ্যাঁ।
এখানে এই যে জুম টুম করবেন, 100x zoom, হ্যাঁ। মানে বক্স ছাড়া কিন্তু এই প্রাইস সেল হয়।
তারপর হচ্ছে আপনার S22 plus.
2 plus.
8/256, 8 Gen 1 processor ভাই, মাত্র 45,000 টাকা প্রাইস।
না ভাই, 43।
আচ্ছা, 44।
43,500।
আচ্ছা যান যান যান, দিলাম দিলাম, অফার প্রাইস দিলাম।
ওকে।
Xiaomi 14 Civi, 8 GB 256 GB, 14 সিভির price দিব আজকে মাত্র 42,000 টাকা ভাই।
এটা কিন্তু ডিসপ্লেটা করা।
অস্থির ভাই।
সেই সেই ভাই, আসলে 8 জেন 3।
8 জেন 3।
ওকে।
তারপর হচ্ছে ভাই Xiaomi 11 Ultra।
এটা দেখাইছি তো।
হ্যাঁ, এটা ওই যে আপনার বক্সটা দেখাইছি। 11 আলট্রার প্রাইস দিব আজকে মাত্র 41,000 টাকা অফার প্রাইস।
একদম খেলা হবে, হ্যাঁ।
একদম খেলা হবে। 120x zoom, Snapdragon 888 processor.
120x zoom.
120x zoom.
কয়টা আছে? তিনটা?
হ্যাঁ, অভাব নেই ভাই। প্রোডাক্টের অভাব নেই। Xiaomi 13 Lite ভাই, 13 Lite, এটা এখনো কিন্তু সিম অ্যাক্টিভ হয় নাই, হ্যাঁ।
দেখেন।
এখনো সিম অ্যাক্টিভ হয় নাই। মার্কেট প্রাইস কিন্তু 50,000 টাকা, আজকে প্রাইস দেবো অফার প্রাইস 30,500।
এটা কি Xiaomi 13 Lite?
13 Lite, CB2 বলে এটারে।
ও, এইটা কোন? আমি তো বিভ্রান্ত হয়ে গেছিলাম। CB2।
CB2 বা 13 Lite, হ্যাঁ, যে যেটা বলে।
ও ভাই, এত কোন সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, স্লিম কার্ভের অস্থির ফোন ভাই।
হ্যাঁ, দাম কত?
দাম মাত্র 30,500।
না, 500 বাদ দেন ভাই।
আচ্ছা যান, আপনার 29,500, 1000-ই বাদ।
ওকে।
Oppo Reno 11।
Reno 11।
Reno 11 8/128 GB, মাত্র 27,000 টাকা প্রাইস দিব আজকে।
27।
Offer price.
Offer price.
27,000 টাকা।
26,500।
26,500 যান।
ওকে।
Oppo F27 Pro Plus 8 GB 128 GB মাত্র ভাইয়া প্রাইস দিমু 28,000 টাকা যান।
Pro Plus, এটাও 500 কমাই দেন ভাই, 27,500।
আচ্ছা, 27,500 টাকা। হ্যাঁ, Realme 12 Plus 8 GB 256 GB মাত্র 24,000 টাকা।
12 Plus, এইটার কালারটা কিন্তু জোস দেখেন।
অস্থির ভাই, forest green colour, leather edition কিন্তু
আর এই যে সাইডটা কিন্তু এই যে আইফোনের মতো ভাই।
আইফোনের মতো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 23,000 টাকা রাখবো যান, 23,000 টাকা।
দাম কমাই দেন একটু, 23,000 টাকা। আর একটু
আর করা যায় না ভাই। Realme 10 4 GB 64 GB মাত্র 10,000 টাকা।
10 10K 10,000 টাকা ভাই, 9 5।
হ্যাঁ, 10K 10,000 টাকা। আচ্ছা, 9,500 টাকা যান।
ওকে,
তারপর হচ্ছে আপনার এখানে আছে আপনার A3 Pro Oppo 8 128 GB A3 Pro মাত্র 19,000 টাকা থাকবে এটার প্রাইস। হ্যাঁ, 19,000 টাকা, একদম নিউ কিন্তু, সিম অ্যাক্টিভ হয়নি।
19,000 টাকা থাকবে লাইভ আজকে খালি 19,000 টাকা।
হ্যাঁ, Motorola G64 12 GB 256 GB G64 6000 mAh battery মাত্র 19,500।
আচ্ছা, Motorola, হ্যাঁ 19,500 অনলি।
হুম হুম অনলি।
আচ্ছা, তারপর ওকে 7,000।
Realme C21Y মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
ওকে,
আর Redmi Note 7 Pro, Note 7 Pro মাত্র 8,500 টাকা, 8.5।
Pro 8.5, 8 করে দেন।
আচ্ছা ঠিক আছে যান।
এখানে কিছু ফোন আছে ভাই।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo T3 8 128 GB in display finger T3-র price দিব আজকে অনলি ভাই 19,000 টাকা।
T3 না ভাই, 18, 18।
আচ্ছা, 18,000 টাকা যান।
হ্যাঁ, T3, T3।
আর অফার প্রাইস এগুলো, offer price. T3, হ্যাঁ, Y35 8 128 GB Y35 মাত্র 12,500 টাকা প্রাইস থাকবে।
ওকে, ভাই 11 5,
আচ্ছা, 12,000 টাকা দেন, অফার প্রাইস 12,000 টাকা ভাই।
8 GB RAM.
হ্যাঁ, 8 128 জিবি।
কোন কি ভাই, এত কমে 8 জিবি র্যাম, সার্ভিসিং আছে নাকি?
না না ভাই, 100% অথেন্টিক ফোন, চেক করে নিবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ওকে ওকে ওকে। তারপর
Realme Narzo 50 5G 6 GB 128 GB Narzo 50 5G price দিব আজকে অনলি 13,000 টাকা,
এটা কে কে না নার্জো?
13,000 টাকা। এটা হচ্ছে আপনার ওই যে নার্জো 50 5G।
13 13।
হ্যাঁ, তারপর হচ্ছে Motorola G73 মাত্র 17,000 টাকা।
ওকে ওকে, হ্যাঁ 17, 16, 16 16 16 ভাই, 16ই।
16,500 টাকা দেন। আচ্ছা ঠিক আছে যান।
ওকে, তারপর এটা 17 17,
Oppo F21s Pro 8 128 GB in display finger, হ্যাঁ, 16,000 টাকা দিব যান, 16,000 টাকা অফার প্রাইস, 16,000 টাকা।
16,000 টাকা, 16,000। ওকে,
ভিভোর Y20 4 GB 64 GB Y20-র price দিব আজকে ভাই অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
8,000 টাকা, অনলি 8,000 টাকা সর্বশেষ।
হ্যাঁ, Oppo A79 5G 8 128 GB মাত্র 17,000 টাকা।
এটা সর্বশেষ না, এটা 1000 টাকা কমাই দেন ভাইয়া, 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 16,000 টাকা যান, 16,000 টাকা।
ওকে, আরও আছে আপাতত এই পর্যন্ত।
হ্যাঁ, এই তো প্রোডাক্ট। হ্যাঁ, এই পর্যন্তই
তো ভাই শপের অ্যাড্রেসটা আবার বলে দেন।
ভাই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে আপনার Jamuna Future Park Level 4 048 8 হচ্ছে শপ নাম্বার, আর হচ্ছে শপ নেম হচ্ছে ফোন ফিনিক্স।
ফোন ফিন
আর যারা অবশ্যই আপনার শপ চিনবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর কুরিয়ার সিস্টেম।
আর কুরিয়ারের সিস্টেম হচ্ছে বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ারে ফোন নিতে পারবেন, জাস্ট 1020 টাকা বা 2040 টাকা দিয়ে ফোন দেখে খুলে চেক করে ফোন নিতে পারবেন, কোনো সমস্যা না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার বাইরে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে আমাদের প্রোডাক্টে। হ্যাঁ
সো কি করবেন, কল দিবেন অথবা দোকানে চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই। আর অবশ্যই কিন্তু আপনার নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে?
ওকে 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 ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।